যেগুলি মহা পাপ যেগুলি আল্লাহ আল্লাহতালা ক্ষমা করেন না তার বিচার হয় অন্যথায় জালেমের নিকট থেকেই ক্ষমা হতে হবে তাছাড়া তার বিচার ইহকালে বা পরকালে হবেই তার নাম হলো জুলুম জুলুম আরবি শব্দ এ ব্যাপারে আল্লাহ আল্লাহতালা কোরআন মজিদে বহু জায়গায় জলুম মহাপাপ তার কথা উল্লেখ করেছেন আল্লাহ বলেন হামিম ওয়ালা শাফি মাঠে জালেমদের কোনো নিকটতম বন্ধ থাকবে না থাকবে না তার পক্ষ থেকে সুপারিশকারী যে সুপারিশ মেনে নেওয়া যেতে পারে অত্র আয়াতে আল্লাহ তালা যা ঘোষণা দিয়েছেন তাতে বিচারের মাঠে জালেমদের পাশে দাঁড়িয়ে কেউ সহযোগিতা করতে পারবে এটা হবে না এইটা তালা নাকচ করেছেন পরের অংশে আল্লাহ আল্লাহতালা বলেছেন তার পক্ষ থেকে কেউ সুপারিশকারীও থাকবে না যখন মানুষের জুলুম বেড়ে যায় তখন তার পক্ষ থেকে কেউ কিছু বলার মতো থাকে না বিচারের মাঠেও থাকবে না বলে আল্লাহ আল্লাহতালা ঘোষণা দিয়েছেন আল্লাহ আল্লাহতালা বলেন অমালি জলে মিনা মিননা সির বিচারের মাঠে জালেমদের কোনো প্রকার সাহায্যকারী থাকবে না যার কাছ থেকে সে কিছু সামান্য সাহায্য পেতে পারে আল্লাহতালা বলেন আপনার প্রতিপালকের ধরা অনুরূপী যখন তিনি কোন জালেম জনপদকে ধরেন নিশ্চয়ই তার ধরা বড় কঠিন যখন কোন জালেম সম্প্রদায়কে জালেম জনপদকে ধরেন তখন এত শক্তভাবে ধরেন যে তার কোনো বাঁচার ঘাট থাকে না আল্লাহতালাহ ঘোষণা দিয়েছেন আল্লাহর ধরা বড় কঠিন তবে যা আলেম জুলুম করার সুযোগ পায় একথা রসুল সাল্লাহ আল ইসলাম বলেন আবু মুসা আসারিরা জিয়া তালাহ আনহ বলেন রাসুল sallallahu alaihi wasallam বলেছেন ইন্নাল্লাহা লি লিল যালিম আল্লাহ তালা জালিমকে সুযোগ দেন জুলুম করার হাতা ইদা আখাজাহু লাম ইউফ্লিথ যখন শেষ পর্যন্ত ধরে ফেলেন তখন আর ছাড়েন না তাহলে বুঝা যাচ্ছে যে জালেম জুলুম করার সুযোগ পাবে কত দিন পাবে আল্লাহ ভালো জানে ফেরাউন মানুষের প্রতি অত্যাচার করার পরেও অনেক লম্বা সময় পেয়েছিল শেষ পর্যন্ত ধরা খেয়েছে তার ধরা বড় কঠিন তবে অত্র বোখারি মুসলিমের হাদিসের সাল্লাহ আলি সাল্লাম বলেন জালেমকে সুযোগ দেওয়া হয় আল্লাহতালা জালেমকে জুলুম করার সুযোগ দেন আমি মাঝলম আমার কবুল হবে এ কথাই ঠিক তবে দেরিতে হতে পারে কেন সে অতদিন পর্যন্ত সুযোগ পাবে যতদিন পর্যন্ত আল্লাহ তাকে শক্তভাবে না ধরবেন তবে তার ধরা বড় কঠিন আবুজার গেফারি রাজি আল্লাহতালাহ আনহ বলেন রাসুল সাল্লাহ আলী বলেছেন আল্লাহ তালা বলেন ইয়বনা আদম আদমের ছেলে মেয়ে শোন ইনি তো জুলমা আলাইয়ে আমি আমার উপরে জুলুমকে হারাম করেছি আমি মানুষের প্রতি জুলুম করব না তুমি একটা মানুষকে অন্যায়ভাবে মারবে তার টাকা পয়সা নিয়ে নিবে আর তুমি আমার কাছে ক্ষমা চাইবে আমি তা তোমাকে ক্ষমা করে দেবো এমন কাজ আমি করব না আমি যদি এমন কাজ করি তাহলে আমি আল্লাহ জালেম আমি জুলুম করা কাজটাকে নিজের উপরে চিরদিনের জন্য হারাম করে দিলাম অজাল না বাইনাকুম আর অজাল না বাইনকুম হারামান আর আমি তোমাদের মাঝেও হারাম করে দিলাম পৃথিবীর মানুষ তোমরা কখনো মানুষের উপরে জুলুম করোনা চিরদিনের জন্য তোমাদের উপরে জুলুম করা তাজালাম। পরস্পরে কখনো মানুষের জুলুম ফল বড় কঠিন ওমামা বাহেলি রাজি আল্লাহ বলেন রসুল সাল্লি হসাল্লাম বলেছেন সিন্ফানেমিন উমতি লাতানা লাহমা শাফাতি আমার উম্মতের দুই শ্রেণীর মানুষের জন্য আমার কোন সুপারিশ থাকবে না আমি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বিচারের মাঠে দুই শ্রেণীর মানুষের জন্য সুপারিশ করব না তার পক্ষে আমার কোনো কথা থাকবে না এক এমামুন জালুমুন গাসুম স্বৈরাচারী জালেম শাসক একসাথে আসলে তিনটা কথা বলেছেন এমাম শাসক জালুম জালেম স্বৈরাচারী স্বৈরাচারী স্বেচ্ছাচারী শাসকের ব্যাপারে আমার কোনো প্রকার সুপারিশ থাকবে না বিচার মাঠে এই ঘোষণা তিনি দিয়েছেন তিনি একথা বলেছেন অকুল্ল গালিন ধর্মচ্যুত বিশ্বাসঘাতক যারা যারা বিশ্বাসঘাতক মানুষের জিম্মেদারি নিয়ে মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করেছে আমি মোহাম্মদ সাল্লি সাল্লাম বিচারের মাঠে তাদের ব্যাপারে কোনো সুপারিশ করব না এ ঘোষণা তিনি দিয়েছেন সম্মানিত মসজিদের মুসল্লি দুই শ্রেণীর মানুষের ব্যাপারে রাসূল সাল্লাহ আলি সাল্লাম বিচারের মাঠে সুপারিশ করবেন না তাদের ব্যাপারে মুখ খুলবেন না একথা তিনি বলেছেন তার এক শ্রেণীর মানুষ হচ্ছে জালেম। আর এক শ্রেণীর মানুষ হচ্ছে ধর্মচ্যুত বিশ্বাসঘাতক বিশ্বাসঘাতক মানুষ দিয়ে সমাজের অনেক ক্ষতি হয় বড় ধরনের ক্ষতি হয় যার কারণে রাসুল সাল সালাম তার পক্ষে কথা বলবেন না এ কথা তিনি বলেন আবূ হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল মুসলিম আখুল মুসলিম লা ইয়াদ্লিমহু ওয়া লা ইয়াদলিমুহু ওয়া লা ইয়াকরুহু জুলুম নেহেয়াতন নাই একজন মুসলিম আরেকজন মুসলিমের ভাই সে কখনো তার প্রতি জুলুম করতে পারে না কখনো সে তাকে তুচ্ছ ভাবতে পারে না কখনো সে তাকে অপমান করতে পারে না জুলুম করা চিরদিনের জন্য হারাম জুলুম মহাপাপ